নাজবুল ভাই,
হ্যাঁ বলো। এ একে হ্যাঁ চিনি, মানে এর নাম তোমার সৌমদীপ তো?
চেনো চেনো নাকি ওনাকে?
এ তোমার নাম সৌমদীপ তো? এই সৌমদীপ, একে চিনি আমি, ঠিক আছে।
আচ্ছা,
এ বাবা বাবা মারা গেছে, মানে প্রতিবন্ধী ছিল, বাবা মারা গেছে।
হুম,
তা একে বলেছিলাম যে ঠাকুমাকে আমি বলেছিলাম যে একে কাজ করতে না, তা এ আবার কাজ করতে এসে আমি তাই জন্য না।
আচ্ছা।
আপনি আমাকে চেনেন?
কি চেনেন আপনি? কি করে কি করে আপনি আমাকে
ক্যামেরা ভেঙে দেবো বলে দিচ্ছি। আপনি
এ ভাই, এ
চেনেন?
চেনেন?
কি এই
বাড়াবাড়ি করবে না, এ ভাই, এ
এই এই দেখবি,
এই এই
বাড়াবাড়ি করবে না ভাই,
মেরে দেবো বলে দিচ্ছি।
এই
এ ভাই, এ
এ সবাই, এই সবাই কাঁদে লাগবে।
এই এই
এই মার,
এ ভাই,
এই কি মারবেন?
এই এই মার, এই
এ ভাই,
এই
মার, একে মার।
ভাই, এ ভাই, এসব ঠিক না
মারবেন
এই।
ভাই।
না?
নাজবুল ভাই, পাঁচশো টাকাটার সাথে মিলাও, ঠিক আছে, মিলাও না, মিলাও মিলাও।
হ্যাঁ বলুন। না থাক, রাখো রাখো না, ঠিক আছে, ধরেন এই টাকাটা ধরেন ধরেন।
আরে ভাই, क्या हुआ?
দাঁড়াও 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 দাঁড়াও,
আচ্ছা দেখি ছেলেটার সাথে, নাজবুল ভাইয়ের সাথে নাকি আগে, চলো, নাজবুল ভাইয়ের সাথে নাকি আগে দেখা হয়েছিল বাচ্চাটা, এখানে দেখা হয়েছে আবার।
আসো একটু আসো। কি করছো বাবু? এই আমাদের তাকাও, কি করছো? কি কাজ করছো?
কাজ করছি।
তা তোমার তোমাকে কাজ করতে না বলছি না? এই চিনতে পেরেছো আমাকে?
হুম।
কে বলো তো?
নাজবুল ভাই নাকি ছেলেটার সাথে আগে একবার দেখা হয়েছিল।
ওই সেদিনকার স্কুলে যাওয়া।
নাজবুল ভাই,
চিনতে পেরেছো? হ্যাঁ বলো। এ একে হ্যাঁ চিনি, মানে এর নাম তোমার সৌমদীপ তো?
চেনো চেনো নাকি ওনাকে?
এ তোমার নাম সৌমদীপ তো? এই সৌমদীপ, একে চিনি আমি, ঠিক আছে।
আচ্ছা,
এ বাবা বাবা মারা গেছে, মানে প্রতিবন্ধী ছিল, বাবা মারা গেছে।
হুম,
তা একে বলেছিলাম যে ঠাকুমাকে আমি বলেছিলাম যে একে কাজ করতে না, তা এ আবার কাজ করতে এসে আমি তাই জন্য আমি দাঁড়ালাম দেখে, কাজ করছে কেন?
আচ্ছা। তোর বাড়ি কোথায় ওর?
হ্যাঁ, এর বাড়ি এইখানে সামনে।
তোর বাড়ি কোথায়?
এ বাবু, তো কাজ করতে কে বাড়িছে?
ঠাম্মা
ঠাকুমা।
ঠাকমা?
ঠাকুমাকে তো বললাম আমি যে কাজ করতে না,
কাকুরা বললো ঠাম্মা তাই।
মানে পাড়া কাকুরা কাজ করতে বলছেন, তাই তুমি এসছো কাজ করতে?
হুম।
কেন, ওর কি বাবা নেই ভাই?
না, এ বাবা নাই, এ বাবা নাই, মানে মা বাবা প্রতিবন্ধী ছিল, মারা গেছে।
আচ্ছা,
তা বাবার আগে মা প্রতিবন্ধী ছিল, মা ছেড়ে, এর মা বাবাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তারপরে বাবা মারা গেছে,
হুম, আচ্ছা। ও মানে ওর বাবা প্রতিবন্ধী বলে ওর মা ওকে ছেড়ে মা ছেড়ে দিয়ে চলে গেছিলো, তাই ওর এখন তাহলে বাবা মা কেউ নেই।
ছেড়ে দিয়ে পালিয়ে গেছে। বাবা কিন্তু ভালো ছিল, বাবা মা কেউ নেই, এর ঠাকুমা আছে, তো ঠাকুমা দেখে একে।
হুম,
কিন্তু আমি তো সেদিনকে গেলাম, ওকে বললাম, ওনার ঠাকুমাকে আমি বললাম যে আপনি একে কেন একে কাজ করান, ও আগে কাজ করতো, ঠিক আছে।
আচ্ছা। কি নাম কি বাবু?
নমদীপ দাস।
সোমদীপ দাস। স্কুলে যাও?
এ বাবু,
হুম।
এই
কোন ক্লাসে পড়ো?
করে।
ক্লাস ফোরে?
পড়াশোনা করে। এই বাবু চলো চলো, আমি তোমার বাড়ি যাদের নিয়ে চলে যাবো, তুমি চলো বাড়ি চলো।
তো
বাড়ি যাবো তো তোমার বাড়িতে যাই, চলো বাড়িতে ঠাকুমা।
মানে তাহলে লোকের বাড়িতে কাজ করতে এসছে এখানে? কি অবস্থা!
হ্যাঁ এই দাঁড়াবে সমুদি, শোনো, কে বাড়িতে?
সব বাইকে তুলে নাও, বাইকে তুলে নাও।
কে ঠাকুমা বাড়িছে? আর কি বাড়িছে?
কাকুরা বলছিল।
পাড়া কাকুরা বলছিল, তাই তুমি এসো।
বলে কাজ করো?
আচ্ছা চলো তো, পাড়া কাকুরা হচ্ছে তো।
মানে কি তাহলে
পাড়া কাকু কি বাড়িতে আছে?
জানি না, জানি না।
হ্যাঁ জানো না? এ
বাবু কাজ করলে তোমায় ক টাকা দেয়? কত টাকা করে দেয়?
দশ পঞ্চাশ টাকা।
মানে যে যাবো যেমন দেয় তেমন নিয়ে নাও, তাই তো?
মানে মানে কেউ দশ টাকা দিলো, কেউ পাঁচ টাকা দিলো, কেউ পঞ্চাশ টাকা দিলো, এরকম তো?
হুম হুম
হ্যাঁ কি অবস্থা।
হ্যাঁ ঠিক আছে, তোমার ঠাকুমার কাছে যাবো, চলো ওঠো বাইকে ওঠো
চলো ওঠো, আমার বাইকে উঠো, আমার বাইকে উঠো, উঠো। ঠাকুমা যাওয়া হচ্ছে।
ওঠো।
তোমার ঠাকুমা কেমন মানুষ, আমি আগেরবারে এত বুঝিয়েছি হয়নি। আর ঠাকুমা তো ভালো মানুষ দেখে মনে করছিলাম তো খুব ভালো মানুষ, তো এখন এরকম করছে কেন?
হ্যাঁ
মানে পাড়ার কাকুদের কথা শুনে এরকম করছে।
স্কুলে পাঠায় তোমাকে?
হুম
হ্যাঁ
স্কুলে পড়াশোনা করে, স্কুলে পড়াশোনা করে কাজও করে, এটা কাজও করে।
স্কুলে সবসময় যেতে দেয়?
না,
সবসময় যেতে দেয় না? তাহলে কি আবার স্কুলে কবে কখন যাও আর কাজ কখন করো?
একদিন দিন যায় আর
আচ্ছা,
মানে স্কুলে যখন তখন যাও আর কাজ করো, মানে
একদিন বাড়িতে কাজ করে।
ও
বাকি টাইমটা কাজ করবে বেশি, তাই তো?
হুম
এই এইটুকুই বয়স থেকে মানে কত বয়স হবে?
আয় চলো।
বারো তেরো বছর হবে নাকি? না তো হবে না, দশ বছর মতো।
হ্যাঁ বারো তেরো বছর বয়স করে, সাত আট বছর বয়স হবে।
হ্যাঁ এই বয়স থেকে কাজ করা যাচ্ছে। চলো দেখি তোমার বাড়িতে, চলো দেখি কী অবস্থা।
চলো আসো আসো, তুমি আসো তো, এই চলো।
চলো চলো তাহলে দেখা যাক সৌম্যদীপের বাড়ি আজ যাওয়া যাক।
এই আসো, তুমি আসো।
দেখা যাক এখানে সৌম্যদীপের বাড়ি যাওয়া যাক একটু। তোমাদের বাড়ি কোনটা এটা?
তোমাদের থাকে। হ্যাঁ এটা কি অবস্থা।
আচ্ছা, সৌম্যদীপের বাড়ি এসছি।
ওই কেমন আছেন ঠাকুমা?
ভালো আছি।
ভালো আছেন? এই ছেলেটি কাজ করছেন, কাজ করছেন কেন?
তো কাজ করবে না কি করবে, কি করে খাবে? আর বাবা নেই, মা নেই।
কি কাজ? আগে আগের বার তো আমি এসেছিলাম আপনার কাছে, তা আপনি তো বলেছেন যে কাজ করাবেন না, কাজ করাবেন না, আপনি
হ্যাঁ, তো কি করবো, ওই স্কুলে পড়ে জামা প্যান্ট কিনতে হবে।
তা আমি তো আপনাকে কিছু টাকা দিয়ে গেছিলাম,
যে টাকা দিয়ে গেছে সে টাকা হবে না,
আমি তো আপনাকে কত টাকা দিয়ে গেছিলাম, সে টাকাটা কি হলো?
হবে না, সে যে তো কিছু কিছু তো হবে না।
হ্যাঁ তা আপনি কার কথা শুনে ওরকম করছেন? আপনি আপনি তো খুব ভালোভাবে আমাকে বললেন যে পড়াশোনার দায়িত্ব সব কিছু করছি আমি, সব কিছু আমি করবো।
কার কথা শুনে বলবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমি তো আপনাকে টাকা দিলাম, আপনি কি করলেন যে ওকে কাজ করাচ্ছেন আবার?
কাজ করা না কি করে খাবে? আমি কিছু জানি না বাবা, ছেলেগুলো আছে ওদের জিজ্ঞেস করো যা।
হ্যাঁ
কি কোথায় ডাকেন, ডাকেন কে ছেলে পড়ে ডাকেন, দেখেন।
এই যে এখানে বসে কাজে
এটা তাহলে সৌম্যদীপের কে ঠাকুমা?
ওই তোমাকে তো ফোন, তুমি এদিকে আসো,
পাঠিয়েছে কাকুরা।
এদিকে আসো।
হ্যাঁ, এই তো এখানে বসে আছে।
তোমা তোমাকে আমি ফোন করছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ, আমি
এই ভাইটা ফোন করে ডেকেছিল?
হ্যাঁ
এই ভাইটা ফোন করে ডাকলো?
কে এসছে, কে এসছে, কে এসছে, কে এসছে?
এই এই দাদা।
আমি আমি তোমাকে ফোন করে বলেছিলাম যে ছেলেটা দেখাশোনা করছে তো, তা তুই
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে এসে দেখি না এরকম অমুক তমুক কাজে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ
আমি এনারা এরা কাকু হয় আর ওটা ঠাকুমা হয়।
মানে কে হয় এনারা, কে হয়? আপনি একে কাজে পাঠিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এদিকে আস, একটু নিচে নামবেন কি একটু?
নেমে আসুন ভাই।
ঠিক আছে, হ্যাঁ বলুন।
আপনি সৌম্যদীপকে কাজে পাঠাচ্ছেন কেন?
কি করব?
এইটুকু ছেলে কি কাজ করার মতো হয়েছে?
হ্যাঁ কি কাজ করার মানে এইটুকু ছেলে কাজ করার বয়স,
কাজ করবে না তো কি করবো?
এর এর কি কাজ
তুমি বলো?
হ্যাঁ তো কাজ করবে না তো কি করবো?
করার বয়স হয়েছে এখন?
তা কি খাবে কি করে? না যে কাজ করে খাবে কি করে?
আরে এইটুকু ছেলে কাজ করার বয়স, আমি বলছি কাজ করবে, কাজ করার বয়স আছে ঠিক আছে, কিন্তু এইটুকু ছেলে কাজ করার বয়স, সাত বছর বয়সে কাজ করবে?
আমরা তো খাওয়া আমরা তো খাওয়াতে পারবো না। হ্যাঁ তো কি করবে? মা নেই বাপ নেই, কি করবে এখন? খাওয়াতে এখন খেতে হলে কাজ করতে হবে, কিছু করার
তো সারাদিন
তা
নেই।
কতটা
তাহলে আমি
আপনারা কি আপনার আপনারা
খাবে?
দেখতে পারবো না, আমি দেখতে পারবো না, আমি দেখতে পারবো না।
তো পাশ কি দেখতে পারবো না? আপনারা পাশের মানুষ, আপনারা দেখবেন না কে দেখবে?
আপনার দেখবো, আমি দেখতে পারবো না, আমি দেখতে পারবো না।
আপনি কে হন এর? আপনি কে হন?
আমি আর কাকু হই।
কাকু। তো আপনি কাকু হন, এটা তাকে
হ্যাঁ
কাকু মানে তো ছেলের সমান না, ওরা তোমার ছেলের
একটু দেখবেন না কে দেখবে?
আমি দেখবো না বলছি, দেখবো না।
মতো।
আপনার কি সমস্যা?
কি দেখবেন না?
আপনার কি সমস্যা?
তাহলে আপনি দেখবেন না তো, তাহলে আমাদেরকে দিয়ে দিন, আমাদেরকে দিয়ে দিন,
না দেখবো না,
তাহলে আমরা একে নিয়ে চলে যাবো, চলে যাবো ছেলেটাকে।
আমরা নিয়ে চলে যাবো।
আমি দেবো না।
হ্যাঁ
হ্যাঁ,
আপনারা কে?
হ্যাঁ
আপনারা কে নিয়ে যাবেন?
আমরা যে হই না কেন,
আপনারা কে মানে কি বলতে চান? আপনি আঙুল নেবে কথা বলেন, ঠিক আছে?
না না আমি দেবো না, আমি দেবো না, আমি আমার ছেলেকে দেবো না।
আপনি আঙুল নেবে কথা বলেন, কি দেবে না?
আপনার জোর করে কি আছে?
তাহলে জোর করছেন না আপনি, তাহলে আপনি আপনি তাহলে এই ছেলেটিকে দিয়ে কাজ করছেন, এইটুকু ছেলে কাজ করার বয়স, তুমি বলো।
আপনি জোর করেছেন কেন বলুন? কাজ করে বসে, এই দেখো মা বাপ নেই, কেউ নেই, এখন কাজ করতে এখন কিছু করার নেই।
তো এখন তো
আমার হাতে লেগে গেছে, আমি কাজ করতে পারি না, আমি কি করবো? এখন ছেলেটাকে কি করে খাওয়াবো?
তাহলে তাই বলতে তুমি এই ওইটুকু ছেলে কাজ করাবে? হ্যাঁ, কি জন্য কাজ করাবে?
হ্যাঁ কাজ করাবো, কাজ করাবো, কি
তার
আপনার কি,
করবো এখন, খেতে
কাজ করাবে তো আমাকে দিয়ে দাও,
আপনি কি কাজ করতে পারেন
হবে।
ঠিক আছে?
না?
কোনো
আপনি হাতে কেমন কি লেগেছে?
না আমার হাতে লেগে গেছে, এখন কাজ করতে পারি না।
হাতে না লেগেছে
হাতে ওই মানে ওই কাজ করতে গিয়ে লেগে গেছিল।
আরে হাতে লাগুক যাই লাগুক, ওনার হাতে লেগেছে, এই এত বড় ছেলে হাতে লেগেছে, এইটুকু ছেলে কাজ করাবে?
তাহলে হাতে লাগলে না দুদিন চার দিন অসুবিধা
কাজ করে খাওয়াবে?
তা কি করবো এখন?
হয়, সারা জীবন কি তুমি
কি এখন বাড়িতে থাকতে হলে খেতে হবে।
খাতে হলে খেতে হবে। তাহলে আমি বলছি তুমি যদি এরকম রেখে অত্যাচার করো এইটুকু বাচ্চার উপর, দাদিমা ঠাকুমা আপনি শুনুন,
হ্যাঁ হ্যাঁ। আরে ওনাকে ডাকছেন কেন আপনি?
আমি ওনার সঙ্গে কথা বলছিলাম, উনি উনি আমাকে বলেছে যে ওনাকে ভালো রাখার চেষ্টা, সব ভালো রাখবে উনি, ঠিক আছে? তা আপনি
এইটুকু?
ঠিক আছে,
তো আমাকে কথা দিয়েছিলেন যে ভালো রাখবে, এখন রাখছেন না কেন, কিসের জন্য?
কি করে রাখবো? আমি সংসার চালাতে পারিনি, বাধ্য খাটতে দিবি
তা সংসার চালাতে পারেননি, আপনি কাজ করতে পারেন না?
না। আমি কি কাজ করতে হবে? আমি এমনি জাল গুনটাক করে কাজ করি, আমার সংসার।
তা সেইটুকু এক সংসার, এই ইনার ছেলে, তোমার ছেলে বলে আছে, তা সেই ছেলে বলে তো দেখতে পারেন নাকি পাড়াপড়শি ছেলে বলে?
তো এই দেখো,
উনি পারবে না, কাকা বলছে আমি পারবো না।
সামান্য একটা ছেলে সারাদিনে কতটা খরচা আছে এর পিছনে?
তা দেখবে না এ
বিশ তিরিশ টাকা হলে তো দিন কেটে যাবে না।
হ্যাঁ, তা এই চল্লিশ পঞ্চাশ টাকা কাজ করতে গেছে, এই রোদে কাজ করতেছে, এই মানে এইটুকু বয়স, সাত বছর বয়স, তুমি তোমরা বলো এইটুকু বয়সে কাজ করা কি উচিত?
আপনাদের তো ঘরে নিজের বাচ্চা না,
উচিত না, কি করব
তাহলে তুমি তুমি কাজটা করাচ্ছ কিসের জন্য?
আপনাদের একটু মহব্বত হয় না?
এই কাজটা কাজ করাচ্ছ কিসের জন্য?
আমি? কি থাকতে হলে খেতে হলে ওকে কাজ করতে হবে। এখন কিছু আপনার এত দয়া লাগছে তো আপনি দিন, আপনি তো কথা বলছেন কেন? আপনি বড় বড় কথা বলে যাচ্ছেন কেন?
আরে দয়া লাগ দয়া লাগছে, আমি তো দিচ্ছি বলছি, আমি তো বলছি যে আমি তো বলছি আমাকে দিয়ে দিন।
হ্যাঁ দিচ্ছি কেন? আমার ছেলেকে ছাড়বো না। আপনি যদি দয়া লাগে তাহলে দিয়ে যান।
ঠিক
এখন মানে স্কুল আছে, পড়ুক, অসুবিধা কোথায়? তুমি নিয়ে যাবে কেন ছেলেটাকে?
আপনি শুনছেন তো, আপনি দেখলেন তো, আপনি বারবার করছেন।
আরে উনি কি বলবে এখানে? তুমি উনি তো বলে
আরে উনি উনি কি বলবেন,
এই ভাই শোনো,
যাচ্ছে, উনি
আপনি আমাকে
আপনার
বলবেটা কি?
বলছেন।
কি আপনার ছেলে বলে আছে? হ্যাঁ হ্যাঁ, ছেলে
আমার আমার ছেলে নেই,
শোন, আমি এখন বিয়ে হইনি, ঠিক আছে?
নেই?
নাই, আমি এখন বিয়ে করিনি, আমার ছেলে নাই।
বিয়ে করেননি এখন?
না,
তা বিয়ে করেননি, ছেলে বলে নাই বলে তা একে রাখা যায় না, রাখা যায় না।
তা আপনার ছেলে, আপনার ছেলে মনে করুন না একটা, এই ছেলেটা, এই বাচ্চাকে আর নিজের ছেলে ভাইয়ের ছেলে মনে।
এই একে আমার ছেলে ভাইপো, মা বাবা বাবা চলে গেছে, মা চলে গেছে, এখন করবোটা কি একে নিয়ে?
হ্যাঁ
তা তো তা তোমাকে
একে এখন কাজ করতে হবে।
অবস্থা।
দেখতে হবে না, তুমি তো কাজ করার বয়স, এখন কাজ করো। আপনি ফালতু কথা বলবেন না, ঠিক আছে?
এখন আপনি আগুনটা নিচে কথা বলুন,
ফালতু কথা বলবেন না।
এ ভাই,
আপনি আঙুল নিচে আমার কথা না, কি বলতে চান, কি
আপনি আপনি নিচে কথা বলুন বলে দিচ্ছি।
এ ভাই, বাড়া
কথা বলতে চান আপনি?
এই দেখো,
বাড়াবাড়ি করবেন না ভাই, বাড়াবাড়ি করবেন না একদম।
বাড়াবাড়ি না, তুমি এই ছেলেটাকে দিয়ে দাও, আমি নিয়ে চলে যাবো, ঠিক আছে?
তো আমাদেরকে আমাদেরকে
আমরা ছেলেকে দেবো না।
কি দেবো না,
কোমা ভেবে নেবেন না, বাইরে থেকে এসেছি, ঠিক আছে?
ঠিক আছে? ছেলে বলে দিয়ে দিন, ছেলেটাকে দিয়ে দিন।
বেশি কোমা ভাববেন না।
ক্যামেরা বন্ধ করুন, ক্যামেরা বন্ধ করুন,
হ্যাঁ
কি ক্যামেরা বন্ধ করুন, কি ক্যামেরা বন্ধ করুন, কি
খালি ক্যামেরা বন্ধ করুন। ক্যামেরা
এ ভাই ক্যামেরা,
ক্যামেরা বন্ধ করুন?
আপনি আমায় চেনেন?
ক্যামেরা বন্ধ করা হবে না। ক্যামেরা কি চেনেন আপনি?
আপনি আমায় চেনেন?
কি করে কি করে আপনি আমাকে
ক্যামেরা ভেঙে দেবো বলে দিচ্ছি। আপনি
এ ভাই, এ
চেনেন?
চেনেন?
কি এই
বাড়াবাড়ি করবেন না, এ ভাই,
এই
হ্যাঁ
এ
এই দেখবি, এই
এই এই
বাড়াবাড়ি করবেন না ভাই,
মেরে দেবো বলে দিচ্ছি।
এই
এ ভাই, এ
এই সবাই, এই সবাই কাঁদা লাগবে।
এই
এই মার,
ভাই,
এই কি মারবেন?
এই এই মার, এই
এই
এ ভাই, ভাই,
মার, মার।
মার
ভাই, এসব ঠিক না
এই
মানে মানে কি বলতে চান?
ভাই, এসব ঠিক না। আমরা
আপনি আমাকে চেনেন না বলে
কি বলতে
আমরা বাইরের লোক
দিচ্ছি।
চান আপনি? কি বলতে চান?
বলে আপনি
কি বলতে চান আপনি?
এই
কমা নিয়ে নেবেন না ভাই,
কি
মেরে দেবো বলে
ঠিক
বলতে চান?
দিচ্ছি, আপনাকে
আছে?
দেখছেন তো, আপনি দেখলেন তো কেমন করছে?
মেরে দেবো। এই ক্যামেরা ভেঙে দেবো, আমাকে
এই
এ
চেনেন না,
এই ক্যামেরা ভেঙে ভাঙেন
ভাই তুমি আপনি
আমাকে চেনেন না।
ভাঙেন ভাঙেন, দেখে
ডাকলেন না, ছেলেটা তো খুব কমা না,
আরে তোরা দাঁড়িয়ে
ভাঙেন।
এ কি মাথা
মারে কে?
কি
এরা উল্টো পাল্টা
ঠিক আছে?
মার মানে মার মেরে দেখো একবার, একবার
কথা বলছে, খালি আসে, এদের কিছু কাজ নেই, খালি ক্যামেরা নিয়ে চলে আসবে, কার কি করছে না।
কাজ নেই হয় যাই হোক, তুমি এই ছেলেটা ছেলেটা কোথায় গেল বাবু? এই সমাধিকে তুমি এরকম করবে।
এদিকে আয়।
এইটুকু
কেন কিসের জন্য করবে?
তো কি
এই ভাই তো আমাদেরকে,
এইটুকু ছেলে বাবা নেই, ও
করবো,
এই ছেলে তো ফোন করে ডাকলো, করে ওর কাকু নাকি খুব মানে এ মতো ওইটুকু বাচ্চাকে দিয়ে নাকি কাজ করায়,
বাবা থাকলে আজকে কাজ করাতে হতো। হ্যাঁ বলছি বাবা আজকে যদি আজকে যদি সমুদ্রের বাবা থাকতে কাজ করাতে হতো, কাজ করতে পারতে তুমি?
তা কি করবো, কাজ করো, এখন খেতে হলে কাজ করতে হবে। বাবা থাকলে ওর বাবা থাকলে কাজ, ওর বাবা থাকলে
কাজ করে বস।
কাজ করতে পারতে? তাহলে এইটুকু ছেলে, এইটুকু ছেলে
কাজ করাতো না, কিন্তু এখন ও তো আমার ছেলে না, ও তো আমার ছেলে না, আমার ছেলে না।
তোমার ছেলে না, তাহলে আমাকে দিয়ে দাও।
হ্যাঁ
তাহলে
তোমার ছেলে তো আমাকে দিয়ে দাও, আমি চলে
না
আমরা নিয়ে চলে যাবো, ঠিক আছে?
যাই।
আমি দেবো না,
হ্যাঁ ঠিক আছে,
আপনি সরে যান, ঠিক আছে?
আমি দেবো না,
আমরা নিয়ে চলে যান, যাও,
আপনি চলে যান, আমি নিয়ে চলে যাচ্ছি।
না।
হ্যাঁ
চলো চলো।
এই একদম বাজে
হ্যাঁ
এ ভাই, হ্যাঁ
কথা বলে ছেলেকে হাত দেবো না বলে দিচ্ছি, একদম হাত দেবো না বলে দিচ্ছি।
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন
আপনি
আপনি কি
কেন?
গায়ে এই
আপনি কি আপনি কি
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
ছেলেগুলো কোথায়, এই সবাই কোথায়, সব লাঠি নিয়ে আয়, লাঠি নিয়ে আয়,
আপনার ছেলে, আপনার শুনুন শুনুন,
আপনি যান।
লাঠি নিয়ে আয়।
আপনি বলুন
এ
হ্যাঁ বলুন,
ওনাকে দিয়ে ওকে দিয়ে ওকে, ও
আপনি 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 একটা কিন্তু ভুল করছেন, বিশাল বড় ভুল করছেন, ঠিক আছে?
আর কি ভুল করছেন
আপনি এইটুকু ছেলেদের কাজ করছেন কিসের জন্য বলুন?
আর ঠিক আছে, আমরা আমরা আপনাকে আপনাকে ঠিক আছে শুনুন,
আপনি দেখবেন, বাজে কথা বলবেন না, এইসব ক্যামেরা বন্ধ করুন বলে দিচ্ছি, নাহলে ক্যামেরা ভেঙে
এই দেখুন
আপনাকে আইনত
ফেলে দেবো,
ভাই, বোঝাও ওনাকে, বোঝাও,
ঠিক আছে, সব
ক্যামেরা ভেঙে
ফালতু কথা বলতে না,
এই
ফেলে দেবো।
ঠিক আছে? ফালতু কথা না বলে।
দেখো শুনুন, সব ক্যামেরা রেকর্ড আছে, ঠিক আছে? আপনাকে কিন্তু আইনত ব্যবস্থা নেওয়া হবে যদি আপনি ঠিকঠাক না
আপনি কি বলবেন? এইটুকু ছেলেকে
আপনি যা পারে
চলেন,
মানুষ না,
করুন, যা পারে করুন, আপনি কোর্টে বিচারতে
ঠিকঠাক যদি না চলেন,
মানুষ না, ঠিক আছে?
পারেন, আপনি যা আপনি যা পারে করুন,
হ্যাঁ যা করতে পারি তো, ঠিক আছে, দেখা যাবে।
সঙ্গে সঙ্গে আমি
আর
এটা যা
বাড়িতে এসে দেখি না
আমি বাড়িতে এসে
পারে করুন।
নেই।
হয় একে ভালোভাবে রাখেন, ঠিক আছে,
নেই বাড়িতে? হ্যাঁ, আমি যখন
হ্যাঁ
আর না হলে একে আমাকে দিয়ে দেন,
এসে দেখি না বাড়িতে নেই,
কাজ করে আমি যেদিন চলে যাচ্ছি
আর যদি তাও না দেন তাহলে কিন্তু আইনত ব্যবস্থা নেবো, কি বলছেন?
তার পার আমি যখন জিজ্ঞাসা করবো ঠাকুমাকে, বলছে ওকে ওর কে পাড়ার কাকু কাজ করতে পাঠিয়ে দিয়েছে।
এই ইনি সে পাড়া কাকু নাকি?
হ্যাঁ
আপনার নাম কি?
এই আপনি আপনি কথা বলছেন কেন?
আরে আপনি আঙুলের কথা বলেন।
উনি কথা বলছেন কেন? তোমাকে এখানে পারমিশন দিয়েছি আসার জন্য?
আরে আপনি আরে আপনি কথা বলছেন কেন? আপনি অত আঙুল করে কথা বলেন।
আরে আপনি
দেখবেন কি
এ ভাই,
আপনার কি বলে দেখো, আমার মেজাজ আমার মেজাজ কিন্তু গরম হয়ে আছে।
করতে পারি, দেখবেন দেখবেন কি করতে পারি, দেখবেন কি করতে পারি, কি করবেন?
আমি আমি দেখবে কি করবেন, আপনাকে মেরে দেবো বলে দিচ্ছি, একদম ক্যামেরা ভেঙে দেবো, এই একদম ক্যামেরা ভেঙে দেবো।
এই
আমাকে চেনেন? এই
ভাই,
কি মারবেন আপনি?
চেনেন? এই
তোমার ভাববেন না, তোমার ভাববেন না, আপনার বাড়ি এসে বলে আপনার যা ইচ্ছে তাই করে নিতে পারবেন না, ঠিক আছে?
এই থামো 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 থামো, ছাড়ো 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 ছাড়ো। আমি কি বলছি আপনাকে একটা বারবার ধরে একটা কথা বলে যাই,
হ্যাঁ বলুন,
হ্যাঁ
আপনি যে এই ছেলেটার উপর অত্যাচার করছেন এটা কিন্তু ঠিক করছেন না কিন্তু, ঠিক আছে?
কি ঠিক করবো? আমার ছেলে না, তোমার ভাইয়ের ছেলে, আমার ছেলে না তো।
ভাইয়ের ছেলে, ভাইয়ের ছেলে হলে তুমি এই যে ছেলেটার উপর অত্যাচার করছেন, ভাইয়ের ছেলে মানে তাহলে আমাকে
ভাই ছেলে, তাহলে আপনার কাজ করার অনুমতি কে দিল?
তা কি করবে এখন,
দিয়ে দাও।
হ্যাঁ
থাকবে এখন, খাবে, এখন আমি কি করে ওর পেটটা কি করে চালাবো সেটা বলুন।
তাহা থাকবে খাবে। এই ছেলেটা পড়াশোনার বয়স, এখন পড়াশোনা করতে চায়, পড়াশোনা করবে না কি করবে?
আমি কি করব? টাকা পয়সা রাখলে ওকে খাবার, কিন্তু টাকা পয়সা নিয়ে কি করবো?
হ্যাঁ এই তোমরা তোমরা বাড়ি কোথায়?
সামনে।
এই সত্যিকার এই ছেলেটার উপরে অত্যাচার করে না? হ্যাঁ কি বলো,
হ্যাঁ, তুমি চলে যাওয়ার পর একে ধরে মেরেছে অনেকবার নাকি।
মেরেছে?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি চলে যাওয়ার পর নাকি মেরেছে।
এই ভাইটার বাড়ি পাশে বাড়ি, আপনার
মারধর করে কেন কি
তা কি করবো?
বাড়ি এখানে?
না, আমার বাড়ি ওই আগে আগেও দাদাকে আমি ফোন করে
হ্যাঁ মারধর করে গেছে না? এই দেখুন আমি আপনার নাম কি?
আচ্ছা, ডেকেছিলেন এই বাচ্চাটার
ডেকেছি। হ্যাঁ
হ্যাঁ
জন্য?
হ্যাঁ, বাচ্চাটার জন্য আগেও
আপনার নাম কি?
আমার নাম সঞ্জিত।
গেছে।
সঞ্জিত।
হ্যাঁ
আপনার নাম সঞ্জিত দা। সঞ্জিত দা, আমি বলছি দেখেন
আপনার নাম কি ভাই?
আমার নাম রাজা।
হ্যাঁ বলুন।
এইটুকু ছেলে, এই যে ছেলেকে
রাজেশ, রাজা। ও
রাজা।
কাজ করা ঠিক হচ্ছে বলো? আপনি যদি একটা আপনার যদি ছেলে হতো আপনি কি কাজ করতে পারতেন?
আরে আপনি জ্ঞান দিয়ে না তো, এত জ্ঞান দিয়ে না, আমার জ্ঞান একদম ভালো লাগে না।
জ্ঞান দেন না কাজ কাজ
জ্ঞান যে আমাকে জ্ঞান দেয় একদম ভালো লাগে না। আর আপনি কে বলুন তো, এখানে যে খালি নাক গলাচ্ছেন, এই দুজনের ক্যামেরা এখানে এসেছেন?
আপনি কে মানে? আরে আপনি আপনি কি মানে ওনাকে কি বলছেন? ওনাকে বলবেন, আমাকে বলুন, ঠিক আছে? আমাকে আর বলুন কি বলতে চান, বলুন কি বলতে চান?
হ্যাঁ বলছি, আমি বলছি ভদ্রভাবে ক্যামেরাটা বন্ধ করুন, নাহলে ভেঙে দেবো আমি, ভেঙে দেবো ক্যামেরা, ক্যামেরা ভেঙে দেবো।
ক্যামেরা বন্ধ হবে না, ক্যামেরা বন্ধ হবে না, ক্যামেরা বন্ধ হবে, যা হবে দেখা হবে, ঠিক আছে? কিন্তু এই ছেলেটাকে তুমি কি করতে চাও বলো? আমাদের দিতে চাও?
আমি দেবো না, আমি দেবো
হ্যাঁ কি দেবো না,
ভাই আমাদেরকে
না।
কি দেবো না?
দাও, আর না হলে আপনি এনাকে ভালোভাবে ঘরে রাখতে হবে। কি কোনটা করবেন বলেন?
আমি আপনার সাথে কথা বলতে চাই না। ঠাকুমা আপনি কি বলতে
ঠিক আছে, ঠাকুমার সাথে কথা বলেন।
ঠিক আছে, তোমার ঠাকুমার সাথে কথা বলে নাও, আমি জানি না।
চান? এই ছেলেকে আপনি দিতে চান? হ্যাঁ দেখুন মারপিট করছে, ঝগড়া করছে, কি আপনি দিতে চান নাকি?
না না, ছেলে না।
তাহলে আপনি দিতে চাইবেন না, আপনি কাজ করাবেন কিসের জন্য বলেন? কাজ টাজ করা কি ঠিক হচ্ছে?
কাজ করাবো, আর কি দরকার, ও কাজ করবে না কি করবো? সবটা কি আমি কিনে দিতে পারবো?
সবটা কিনে দিতে পারবেন না। না এইটুকু বাচ্চাকে কাজ করালে কি ঠিক হবে আপনার?
ওইটুকু বাচ্চা ছেলে কাজের বয়স হয়েছে এখন? ও তো বড় হলে তো আপনাদের তো
ঠিক করাটা ঠিক হচ্ছে?
ঠিক হবে নি, তবু বাধ্য করাতে কি করবো?
দেখবে। হ্যাঁ
বাধ্য না।
একা সংসার কি করে চালাবো?
আপনি ওনাদের ওই আপনার কে হয় পাড়াপতি, মানে কে হয়, ছেলে হয়, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ ছেলে।
আপনি ওনার কথা শুনে উনার কথা শুনে আপনি মানে ওকে কাজ করতে পাঠিয়েছেন কেন? কি জন্য পাঠিয়েছেন?
এই দেখুন কাকিমা, এখন আপনি ওই বাচ্চাদেরকে মানুষ করবেন, ওরা বড় হলে আপনাদেরকে দেখবে, এটা তো সমাজের নিয়ম না?
কাজ করতে পারবো মানে কি করবে, একাদিন সে তো নিয়ম,
তা আপনারা যদি এখন থেকে বাচ্চাকে দিয়ে কাজ করান, ওরা ওরা বড় হলে কিন্তু আপনাদেরকে দেখবে না।
ঠিক আছে,
কি করবো বলো?
যেভাবে ছোটোবেলা ওদেরকে দেখবে ওরা।
তাহলে ও কি কষ্ট পায় না? ওর বাবা মা নেই, ও কি কষ্ট পায় না? তা কষ্ট পায় না?
কষ্ট পাচ্ছে, আমার কি কষ্ট নেই? কষ্ট পাচ্ছে তো কি করবো, বাধ্য পাঠাতে।
কষ্ট পাচ্ছে, তাহলে কষ্ট যদি এত পাচ্ছে তাহলে আপনি কাজ করেছেন কিসের জন্য?
তো কি করবো, না পাঠালে সংসার চলবে না।
আরে কে কেন তুমি এদের কথা লাগছো বলো তো?
এই আপনি চুপ করে থাকবেন, আপনি কথা বলবেন না, ঠিক আছে?
এদেরকে পাঠিয়ে দাও না, আমার মাথা গরম হচ্ছে, যখন এদের মাথা ফাটিয়ে দেবো বলে দিচ্ছি।
আপনি চুপ করে থাকবেন।
এই আপনি চুপ করেন, কাকিমার সাথে কথা বলছি, আপনি একদম কথা বলবেন না, ঠিক আছে?
আপনি সেই বাজে কথা বলছে, তখন থেকে আপনারা বাজে কথা বলে যাচ্ছেন,
দেখা থাকবেন না, একটা ছেলে বাবা মা নাই তো, ঠিক আছে?
বাজে কথা আমি
খালি ক্যামেরাটা নিয়ে এসে খালি বাজে
বাবা
বলিনি, আপনি বাজে কথা
কথা বলে যাচ্ছেন।
বলিনি, ঠিক আছে,
বলছেন অনেকক্ষণ থেকে।
এই জন্য কাজ করে কাজ করে ঠিক হচ্ছে বলুন?
আমাদেরকে কমা ভাববেন না, ঠিক আছে?
আমি
মনে করেন বাইরে থেকে এসছে, যা ইচ্ছা তাই করে নেবো।
এই একটা লাঠি নিয়ে তো দুজনকে মেরে ঠ্যাং ভেঙে দেবো, এখানে
ঠিক হয়নি জানি
হ্যাঁ, তা
কিছু
বার হতে দেবো না।
তোমার ইচ্ছা মতো আর কি যা করবে।
টাকা কিছু টাকা আমরা দিচ্ছি বলে তুমি দিয়ে দাও আমাদেরকে, আমি নিয়ে আসলে ভালো কাস্টমার আছে, দেবেন তো?
না, ছেলে দেওয়া যায়, মাথা খারাপ ছেলে না
তাহলে আমি ওদের পড়াশোনার দায়িত্ব আমি নিচ্ছি, বা ওদের পড়াশোনার যত খরচা লাগে আমরা দিচ্ছি, তা আপনি বলুন তাহলে দিয়ে দিন আমাকে।
না না ছেলে দেওয়া
হ্যাঁ দেবেন তো? তাহলে ওকে উনার কথা শুনে কে উনি উনার মানে চাচাতো কাকু হয় না কে হয়, তা উনি এসে বলছে যে ছেলে কাজ করাবে, আপনি ওনার কথা শুনে কাজ করাচ্ছেন না, ঠিক করছেন বলেন? কি ঠিক করছেন?
কাজ করে, একদিন কাজ করবে, স্কুলে যাবে, কাজ করবে, কি করবে?
তা সে তো স্কুলে যায়, তা স্কুলে যেতে দিন সবসময়, স্কুলে যাক, স্কুলে যেতে দিন। তা সবসময় কাজ করাচ্ছেন, যখন তখন কাজ করে, যখন তখন কাজ করছেন, পঞ্চাশ টাকা কাজ করে এই টাকায় সংসার চলে যাবে?
চলবে নি, পাতায় আলু নেই, নুন নেই, কি দেখাবে?
তাহলে
কাজ করতে হবে বাড়ি, কিচ্ছু নেই ঘরে।
এখন এখন কি সংসার বাজার আছে? কিছু করে নেই?
না, কদিন তো সুস্থ।
এই সমদীপ, এখন কি সংসার বাজারটা আছে? কিছু নেই? তা কিছু নেই তো আপনি তা তো দর দেখাচ্ছেন, আপনি কে কিনে দেন তো কাই দেখি
আমি তো নিয়ে আসি তো, এখন নেই টাকা পয়সা নিয়ে আসবো কোথা থেকে?
কিনে, তাহলে আপনি এত দর দেখাচ্ছেন তাহলে কি জন্য?
আরে আপনি তো দরকার, আপনি এসে দিন না, তো দিন না।
আমি আমি তো দেবো তো, আমি দেবো বলে তো এসেছি, দিচ্ছি তো আমি, কিন্তু আপনি কথা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ তো দাও, কেন কথা বলবো না, আপনি দিন।
আপনি কথা বলবেন না, এত কথা বলবেন না, কথা কিছু কথা বলবেন। আপনি দিতে যাচ্ছেন?
আপনি দিতে পারবেন না কেন জোর দেখাবেন ওপরে?
হ্যাঁ, দিতে পারবেন না, জোর দেখাবেন মিস্ত্রিকে।
জোর দেখানোর কোনো অধিকার নেই আপনার, ঠিক আছে?
তা আপনি কি এই ব্যাপারটা কি ঠিক করছেন বলেন?
আচ্ছা ঠিক আছে, আপনারা যা করছেন করছুন, ঠিক আছে ঠিক আছে। আমি একটা কথা বলি শোনো, আপনারা যেটা ভালো বুঝেন সেটা করুন।
কি বলছেন বলুন? যেটা ভালো বোঝেন না, দেখো এইটুকু ছেলে পড়ার বয়সে একে পড়াতে হবে, তাই না? কি বলেন হোসেন দা, পড়াতে হবে না?
হ্যাঁ একদম, পড়াশোনা দরকার, আমরা এর দায়িত্ব কিছু নেবো, ঠিক আছে?
একে পড়াতে হবে এইটুকু ছেলেকে। হ্যাঁ, কিছু নিচ্ছি আমরা তাতে ভালোভাবে মানুষের মতো
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, কাজ করাবেন না এইটুকু ছেলেদের
মানুষ হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কাজ করাবো না, আপনারা যে দায়িত্ব নিয়েছে সেটা করুন, ঠিক আছে।
অবস্থা, ওটা অত্যাচার বাচ্চাদের মধ্যে
আমার ভুলটা আমি বুঝতে পেরেছি, ঠিক আছে। এইটুকু বাচ্চাকে কাজ করাটা এটা ঠিক নয়।
হ্যাঁ,
একদম।
তা কি করবো, মজবুত পরে করেছি, আমার হাতে বি লাগা আছে, কি করবো?
না মজবুত না, এইটুকু ছেলে পঞ্চাশ টাকা খাটলে কি সংসার চলে? এখন খাটবেন চলবে না।
হুম,
না সেটা তো না,
তাহলে কাজ করে বেকার কি হয় বলেন? এইটুকু ছেলে বয়স আছে, আরো বড় বড় হবে, ভবিষ্যৎ আছে, তাই না?
ওই পঞ্চাশ টাকা আপনি যদি চা দোকানে বসেন দশ মিনিটের মধ্যে পঞ্চাশ টাকা শেষ হয়ে যায়।
সেটা অবশ্যই,
ঠিক আছে,
সে তো অবশ্যই।
হ্যাঁ, তাহলে ওই টাকা যদি একটা বাচ্চাকে সারাদিন পরিশ্রম করাচ্ছেন,
তাহলে এই এই সমদীপ শোনো, বাড়িতে কোনো বাজারটা নাই?
না,
চাল আলু টাল নেই? কি বলছো?
নেই,
কিছু নাই? আমি কি বলছি কাকিমা, আমি কিছু বাজার টাজার করে নিয়ে আসছি, আর
তাহলে বাজারঘাট করে দিচ্ছি, কিছু টাকা পয়সা দিয়ে যাবো তাহলে আপনাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ আমি কিছু করে দিচ্ছি, ঠিক আছে?
আমরা আসি, ঘুরে আসি।
আচ্ছা,
আর দেখছি পড়াশোনার ব্যবস্থা করছি, ঠিক আছে? বুঝলেন কাকিমা?
হ্যাঁ,
আসি তাহলে, আমি কিছু খাবার নিয়ে আসি, ঠিক আছে?
এই স্কুলে ভর্তি করার দায়িত্ব নিতে হবে আমাদের।
বাজারটা নিয়ে আসি। এই বাড়িতে চাল আছে কি?
হুম, চাল আছে,
চাল আছে তো? চাল আছে না চাল কিনতে হবে?
চাল আছে,
চাল আছে তো হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমি আলু পেঁয়াজটা কিনি, তেল আলু চালান করেন তো, চালান করেন।
চালান করে আলু পেঁয়াজটা নেয়, তাই তো? তেল টেল ভালো।
হ্যাঁ, আলু পেঁয়াজ ঝাল হলুদ লঙ্কা গুঁড়া হলুদ গুঁড়া,
না না আমরা পাই না, আমাদের অডিয়েন্স যারা আমাদের ভিডিও দেখে তারা এইসব মানুষ, এইসব বাচ্চাদেরকে বা অসহায় মানুষদেরকে দেখলে কিছু পাঠায় আর কি। আমরা সেই পয়সা দেয়, আবার আমাদের থেকে কিছু টাকাও দেয়, ঠিক আছে? বলুন।
লঙ্কা গুঁড়া হলুদ গুঁড়া দুশো গ্রাম করে দাও।
হ্যাঁ আলু কত? আলু কত? আলু তো তিন কিলো। বড় মেরি বিস্কুট
নাজবুল ভাই মন দিয়ে বাজার করছে একদম। নাজবুল ভাই লিস্ট কত বড় হলো বাজারে?
বলেন। হ্যাঁ হ্যাঁ
বাজারের লিস্ট হলো? বাবু কোনটা খাবে? ওইটা না, ওটা খোলো। আমার কাছে কেটে।
আলু ক কিলো দাদা? আলু আলু আছে তিন কিলো। আলু
কেমন লাগছে? ভালো তো?
হ্যাঁ।
তো তোমার বাড়িতে খুব কষ্ট হয় থাকতে? তোমার বাবা কা কোথায় চলে গেছে?
না, একটা একটা
হ্যাঁ বাবা ঠিক আছে,
বাবা কোথায়? হ্যাঁ মারা গেছে। আর মা
মা ছেড়ে পালিয়েছে।
ছেড়ে পালিয়ে গেছে? ওই ঠাকুমাদের কাকুদের কাছে থাকো, খাও খাও, খেয়ে নাও।
কত হয়েছে? আটশো টাকা। আমি দেখে নিই এইটা ঠিক আছে। আর এইসব তো এগুলো ঢুকো, এগুলো ঢুকো।
কত? আটশো টাকার বাজার নাজমুল ভাই? আটশো টাকা হয়েছে।
আটশো টাকা, আটশো দিচ্ছি।
ঠিক আছে, বিলটা মেয়েটা বাইরে থাকবে।
এই তেল, তেল, সাবান,
আগে আলুটা ঢোকালে ভালো, আগে আলুটা
আলু, আলুটা কই? ও ওটা নাজমুল ভাই বাজার ঘাট নিয়ে যেতে পারছে তো?
আলু বলো অনেক ওজন।
হ্যাঁ সেটাই তো দেখতে পাচ্ছি।
কাকিমা এই বাইরে আসুন, এই তো বাজারটা করে নিয়েছি, দেখেন তো এইসব এখানে রাখছি, এখানে রাখি,
হ্যাঁ
বাজারটা করে নিয়েছি, দেখেন নেন।
আবার আসছি।
এই আলু পেঁয়াজ আছে, ঠিক আছে?
হ্যাঁ
আর এতে ওর সাবান সার্ফ টার্ফ বিস্কুট ফিস্কুট আছে, এগুলো মশলা টসলা আছে, ঠিক আছে?
হ্যাঁ
এইগুলো সে কই কাকু, কাকু কাকুটা কোথায়?
তোমাদের বন্ধুর সাথে খেলা করো তোমরা?
কাকুটা কোথায়?
বন্ধুর সাথে খেলা করো তো সবাই?
হ্যাঁ হ্যাঁ,
শুনুন
হ্যাঁ মিলে,
ও আমাদের ভাইয়ের মতনই হয়,
এদিকে আসুন।
হ্যাঁ
ওদের ওকে নিয়ে আমরা ঘুরি।
আপনি যে এই যে কথাগুলো বললেন, দেখেন
মিলেমিশে একসাথে থাকবে। হ্যাঁ মারবেন না ওকে, ওর মা বাবা নেই না,
আমরা ভালোভাবে করতে চাই। ও শোনো শোনো, এর জন্য আমরা চেষ্টা করছি যে কিছু করার জন্য, ঠিক আছে?
তুমি যাও।
হ্যাঁ
আপনি বললেন কিছু কথা, কিন্তু আপনার এসব কথা বলা হয় ঠিক হয়নি, বুঝলেন?
দাদা আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে, মানুষ মাত্র ভুল হয়, আমার ভুল হয়ে গেছে, আপনি ক্ষমা করে, বড় বড় কথা বলেছি, ঠিক আছে?
না না সেটা ঠিক না, ক্ষমা করে দিয়ে আমি কোনো ব্যাপার না, ঠিক আছে?
ওরা কোনো ব্যাপার না, ও আমরা
আপনি এই যে এত কথা বলেছেন, আপনি জানেন না, হয়তো বলে দেন যে কে হয়, ঠিক আছে? আপনি যাই যে বাদ দেন, বুঝলেন তো? আপনিও
ওকে ওকে,
তাহলে এভাবে
ভাইয়ের মতো, আমারও ভাইয়ের মতো,
ঠিক আছে।
ভালোবাসবে ওকে, হ্যাঁ ঠিক আছে?
বুঝলেন তো?
ওকে আর কিন্তু মারধর করবে না বা কাজ করাবে না।
না না আর বাধ্য করবো না, স্কুলে পড়াবো, ভালো করে শিক্ষা দীক্ষা দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনি দায়িত্ব নিচ্ছেন তো?
আপনার আপনার ছেলের মতো মনে করবে,
হ্যাঁ আমি দায়িত্ব নিয়েছি, ঠিক আছে।
আপনি নিজের
নিজের ভাইয়ের ছেলে মানে নিজের
আমার
নিজের ছেলের মতো,
ছেলে।
নিজের ছেলের মতন দায়িত্ব নিয়েছি, নিজের ছেলের মতন বড় করবো, মানুষ করবো।
হ্যাঁ ওইটাই মনে করতে হবে। ঠিক আছে, আপনি অনেক ভালো বুঝেছেন,
হ্যাঁ, আর কাজ টাজ করাতে হবে না, এই পড়াশোনা করান এটুকু ছেলেকে, হ্যাঁ ঠিক আছে,
না ঠিক আছে, ঠিক আছে, পড়াশোনা ভালো করে করাবো, ঠিক আছে?
অল্প
কাজ টাজ করান না। কি ঠাকমা শুনেন, এদিকে শুনেন,
অবশ্যই অবশ্যই,
অল্প সময়ের মধ্যে অনেকটা বুঝে গেছেন, এত ধন্যবাদ আপনাকে।
আপনি শুনছেন তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
আপনাকে বলে গেলাম, ঠিক আছে?
আবার এসে দেখা হবে। হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ ভাই
কাজটা যে না না করায় আমি আরেকবার আসবো, কি
ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
বলেন রাজাদা?
হ্যাঁ
হ্যাঁ আমি আবার আসবো দেখে। ভাই খুশি তো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
কত খুশি? অনেক খুশি, ঠিক আছে।
আর ভাইরা যদি আবার যদি কোনো গন্ডগোল অসুবিধা হয় আমাকে ফোন করবে, ঠিক আছে আমাদেরকে?
আমি আমি আবার আমি তোমাকে দুশো টাকা দিচ্ছি, বাজারটা করে দিচ্ছি, আর দুশো টাকা আমি দিচ্ছি, ঠিক আছে?
ওকে, আমরা আছি।
তা আমি কিছু টাকা দিচ্ছি, বুঝলে তো? এই টাকা নিয়ে তুমি দাদি, তোমার দাদিমাকে দিয়ে দাও।
এটা ধরো তো, ধরো এই টাকা নিয়ে প- একে স্কুলে ভর্তি করাবেন, বুঝলেন তো? আমি দিচ্ছি কিছু টাকা, এই জন্য স্কুলে ভর্তি হয় পড়াশোনা করে, বুঝলেন?
ঠিক আছে, ঠিক আছে।
নাজবুল ভাই, পাঁচশো টাকাটার সাথে মিলাও।
হ্যাঁ বলুন। না থাক, রাখো, রাখো না, ঠিক আছে।
ঠিক আছে, মিলাও না, মিলাও মিলাও।
ধরেন এই টাকাটা ধরেন, ধরেন এই টাকাটা আমি একে দিয়ে গেলাম, এই যাতে ভালোভাবে পড়াশোনা করে। তা আপনার খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাড়িতে করে দিচ্ছি, আবার পরে এলে বাড়িতে আরও করে দেবো। মাংস মাংস খেতে যাও না, দোকান তো খোলা নেই, মাংস কিনে দিতে পারলাম না, কি বুঝলেন তো? তা এবার আরেকবার আসবো, যদি দোকান টোকান খোলা রয় তাহলে মাংস টাংস কিনে নিয়ে আসবো, বুঝলেন তো?
হ্যাঁ ঠিক আছে, আবার আসবো। ঠিক আছে,
ঠিক আছে কাকিমা, আসি তাহলে, ভালো থাকবেন।
ওই কিছু খাবার টাবার কিনে দেবে এই টাকায়, ঠিক আছে?
এ বাবু, এই সমদীপ শোনো, এই আমার খুশি তো তুমি? কতটা খুশি বলো?
হুম।
আমার খুশি, আমাকে চিনতে পারছো?
হ্যাঁ, এই শেষ দিনটা বেশ।
কি বলতো?
তুমি দাদা এত বড় সাহায্য করলে, তোমাকে কি করে ধন্যবাদ দেবো?
আরে না না না, ঠিক আছে, তুমি আমার ভাইয়ের মতো, ঠিক আছে, বুঝলে তো?
ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ,
আসি তাহলে, ভালো থাকবে।
খুশি তো এখন? একটু হাসি মুখটা দেখি তোমার, কতটা খুশি।
একটু হাসে দেবে না?
একটু হাসো এদিকে, আমাদের দিকে দেখে হাসো। ভালো।